খেতে লাগে। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি, আর আমার গোপুসোনাদের আশীর্বাদে আমি তো খুবই ভালো আছি। রাধে রাধে বন্ধুরা, এই দেখো আমার গোপুসোনাদেরকে আমি কিভাবে সাজিয়ে, দেখো আমি কিভাবে সাজিয়েছি আজকে। দেখো এই দেখো আমার গোপুসোনাদের আজকে সব সাদা কালারের ড্রেস পরিয়েছি, চান করিয়েছি। এখন গোপুসোনাদের সেবা দেবো, তোমরা দেখো। এবং রাধা মাধবদেরকে কীভাবে সেবা দিই তোমাদের কাছে সঙ্গে এটা সেটাই শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো আমার গোপুসোনাকে এখন আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার গোপুসোনাদেরকে আমি আমার মতন করে আমি সেবা দিই, তোমরাও তোমাদের মতন করে সেবা দিতে পারো, কোনো ব্যাপার না। তুমি তোমার মতন করে মনে করবে যে এটা তোমাদের সন্তান, সন্তান মনে করে তুমি তাদেরকে সেবা দিতে পারো। তোমার যখন যা সামর্থ্য হয় তুমি সেটাই দিতে পারো, কোনো অসুবিধা নেই। ভগবান শ্রীকৃষ্ণ কখনো বলেনি যে তোমরা আমাকে রাজভোগ দাও, আমাকে রস বড় বেশি অনেক অনেক কিছু দিয়ে ভালো কিছু দিয়ে সেবা দাও, কখনোই তাকে ভক্তি দিয়ে তাকে একটু ভালোবেসে তোমরা একটু তাকে ডাকো, তাতেই সে সন্তুষ্ট। সে তো ভালোবাসার পাগল না, সে কিন্তু কখনো তার কেউর কাছে বেশি অনেক অনেক খাবার, অনেক অনেক মানে জামা কাপড়, অনেক অনেক গয়নাগাটি সে কখনো চায় না। সে সবসময় চায় যে তোমাদের ভালোবাসা, তোমাদের ভক্তি, তোমাদের ভালোবাসার ভক্তি শ্রদ্ধা সেটুকুই, এইটুকুই চায় সে, আর কিচ্ছু না। আর সে তো ভালোবাসারই কাঙাল বলো, সে তো সে তাকে ভালোবাসলে আর কিছু লাগে না। চলো দেখি আমার গোপুসোনাদেরকে এখন আমি কী দিয়ে সেবা দিই। সেবাটারও সব কিছু গুছিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কেটে দাও, কেটে দাও। দেখো বন্ধুরা, আমার গোপুসোনাদেরকে আমি এখন আরতি করছি। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ কৃষ্ণ।
দেখো আমার পাখা দিয়ে ঠাকুরকে আমি আরতি করছি, হালকা করে হাওয়া দিচ্ছে। এই দেখো, দেখো আমার গোপু সোনাদেরকে আমি একটু নিজের হাতে খাইয়ে দেবো, কেন ওরা তো আমার সন্তান না, ওদেরকে একটু নিজের হাতে, আমার যেমন সন্তানরা যেমন খেতে চায় নিজেরা আমার মায়ের হাতে, এবার আমি একটু তাদেরকে খাইয়ে দিচ্ছি। এই দেখো প্রথম খাইয়ে দিচ্ছি আমার ছোট্ট গোপুল, এই দেখো গোপু সোনা, এই দেখো। তারপরে এই দেখো আমার গোপু সোনা, তারপরে দেখো আমার রাধা মাধবকে আমি খাইয়ে দিচ্ছি। দেখো
ওইটাই দিতে।
এবার আমি বাসিটা নামিয়ে দেবো, কেননা হাতে বাসি থাকলে কী করে সেবা করবে বলো। এবার তোমাদের মতন তোমরা সেবা করে নাও, আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা এবার সেবা করো। তোমরাও এইভাবে আমার গোপুসোনাদেরকে সেবা দিতে পারো, কোনো ব্যাপার না। তোমরা সব রকম করে তোমরা যখন যা ইচ্ছা তোমরা তাই তোমরা সেবা দিতে পারো, তোমরা সব রকম কিছুই সেবা দিতে পারো। তোমরা এইভাবে এই দেখলে তো কীভাবে আমি আমার গোপুসোনাকে সেবা দিলাম। চলো তোমরাও এইভাবে সেবা দিতে পারো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। রাধে রাধে।